জয় হিন্দ। অবৈধভাবে ভারতে প্রবেশ করা বাংলাদেশিদের জন্য লাল এবং সবুজ তারা কম্পিটিশান লাগিয়ে দিয়েছে, কে কত ভালোভাবে, কে কত বেশিভাবে অবৈধভাবে প্রবেশ করা বাংলাদেশিদের পাশে দাঁড়ানো দাঁড়াতে পারে, তার জন্যে তারা আন্দোলন করতে আরম্ভ করে দিয়েছে। আর আমরা বোকা, আমরা ভাবছি যে আমাদের জন্য আন্দোলন করছে, বাংলা ভাষা দিয়ে জন্য আন্দোলন হচ্ছে, একদমই নয়। সেটা হচ্ছে অবৈধভাবে বাংলাদেশি যারা ঢুকেছে তাদের জন্য এরা রাস্তায় নেমেছে। আমরা কোনোভাবেই মিসগাইড হও না, ঠিক আছে, এদের এদের পাল্লায় পড়ে। অবৈধভাবে যারা বাংলাদেশি ঢুকেছে তাদের জন্য এরা রাস্তায় নেমেছে, আমাদের জন্য মোটেও নয়। আর আমরা যারা আট দশ হাজার টাকার কাজ পশ্চিমবঙ্গ পেতে মাথার ঘাম পায়ে পড়ছে, তোমরা ভালোভাবেই জানো, যারা পশ্চিমবঙ্গের ছেলে তাদের বলছি, আট দশ হাজার টাকার তাই কাজ পাওয়া মুশকিল। আর এরা সোনার চামচ নিয়ে যেন জন্মগ্রহণ করেছে, ওখান থেকে এখানে পালিয়ে আসছে, এখানে এসে এদের আশ্রয় নিচ্ছে, এরা সরকারি জায়গায় যে কোনো একটা জায়গায় পুশ করছে, সেখান থেকে তারা ভালো মাইনে পাচ্ছে। তোমার ছেলের ভবিষ্যৎ কী হবে? তোমরা যারা পশ্চিমবঙ্গে বা জন্মেছো, যারা ভারতে জন্মেছো, তারা কি তারা কি দুর্ভাগ্য নিয়ে জন্মেছো তোমরা? আর যারা বাংলাদেশ থেকে এখানে আসছে তারা কি সোনার চামচ নিয়ে আসছে? আমাদের আমার তাই মনে হয়। তোমার ব্যাপার, আমি আমার প্রতিবাদটুকু করছি, এটা কোনো রাজনীতির ব্যাপার নয়, এটা তোমার ছেলের ভবিষ্যতের ব্যাপার, এটা তোমার সন্তানের ভবিষ্যতের ব্যাপার। তুমি ভালোভাবেই জানো তোমার বাবা বা তোমার কাকা একটা কাজ ছাড়তে ভয় পায় যে না, এই কাজটা ছাড়লে আর একটা কাজ পাবো কি না, পাবো না হয়তো। তাই সে তার মালিকের কথা শুনে, তার কোম্পানির লোকের কথা শুনে সে কিন্তু রয়ে যায়, ভীষণভাবে অপমানিত করে যে কোনো কর্পোরেট সেক্টরে। সে কিন্তু কাজ ছাড়ার নামই নেয় না। এই পশ্চিমবঙ্গে যারা কাজ করে ভালোভাবেই জানবে। আর এরা লাখো লাখো কোটি কোটি বাংলাদেশিরা এখানে ঢুকে আছে, অল্প টাকা বেশি টাকায় সব কাজ করছে, আমাদের কর্মসংস্থানে ব্যাঘাত ঘটাচ্ছে। তাই বলি তোমরা সবাই একটা ভিডিও হলেও প্রতিবাদ করো। এটা কোনো রাজনীতির প্রতিবাদ নয়, এটা দেশের প্রতিবাদ। তুমি তোমার দেশে জন্মগ্রহণ করেছো, তোমার প্রাপ্য থেকে আরেকজন খাবে কেন? তোমার প্রাপ্য যেটা আছে সেটা আরেকজন খাবে কেন? তুমি তোমার দেশে জন্মগ্রহণ করেছো, তোমার দেশে কর্মসংস্থান হচ্ছে তোমার প্রাপ্য, এটা তোমার ছেলের প্রাপ্য, এটা তোমার ছেলে পাবে সেই কর্মসংস্থানের সুযোগ। অন্য দেশ থেকে এখানে এসে তারা সুযোগ পাবে কেন? তাই বলছি ভিডিওটা শেয়ার করো, মতামত অবশ্যই জানাও, আর পারলে একটা ছোট প্রতিবাদের ভিডিও তৈরি করো। আর যারা আমার ফ্রেন্ড লিস্টে আছো, যারা বাইরের রাজ্যে আছো, বাংলা ভারতীয় বাইরের রাজ্যে আছো, বাংলায় ভাষা বাংলা ভাষাতে কথা বলো। ফের বলছি, যারা বাংলা ভাষাতে কথা বলো, বাইরের রাজ্যে আছো, আমার যদি ফ্রেন্ড লিস্টে থাকো, তারাও একটা ভিডিও পোস্ট করো। না হলে এখানকার মিডিয়া এমনভাবে প্রচার করছে যেন তোমরা অনেক অবান মানে ওখানে অত্যাচারিত হচ্ছ বাইরের রাজ্যে।
আমার মনে হয় না যে তোমরা তেমনভাবে অত্যাচারিত হচ্ছে। যদি হও তাহলে অবশ্যই ভিডিও করো, তার কারণ সেখানে তুমি কর্মসংস্থান করছো, তার তামিলনাড়ুতে হয়তো, ইউপিতে বা বিহারে, যে কোনো জায়গায়, ভারতের ভিতরে যে কোনো রাজ্যে তোমরা যদি সেখানকার কর্মসংস্থানে তোমরা আজীবন সেখানে আছো। এবার তুমি যদি মনে করো এই সময় আমার পশ্চিমবঙ্গবাসীর পাশে দাঁড়ানো উচিত, দেশের পাশে দাঁড়ানো উচিত, তাহলে একটা অন্তত ভিডিও করো যে না, আমি আমি তামিলনাড়ুতে আছি, আমি বাংলা ভাষায় কথা বলছি, আমার এখানে সবাই সম্মান করে, আমার এখানে কাজেতে, আমার এখানে বাংলা ভাষায় কথা বলি বলে আমার কেউ ঘৃণার চোখে করে না, দেখে না। আমার মনে হয় এই সময় দেশের পাশে দাঁড়ানো উচিত, তোমাদের এগিয়ে আসা উচিত। ধন্যবাদ, জয় হিন্দ সবাই, ভালো থেকো সবাই।